কথা নয়, একটু চুপ করে থাকো। একদম অনুষ্ঠান শেষের দিকে একটা তোমরা যে নৃত্য তোমরা দেখে দেখে শিখতে পারো, তোমাদের মধ্যে আছে সেটা, কিন্তু গানটা আমরা পিছিয়ে আছি, গান আমরা আমাদের হয় না। তবুও তোমাদের যে স্যার তরুণ পাল মহাশয়, তরুণ স্যার তোমাদেরকে নিয়ে গান চেষ্টা করে। তো আজকে শিক্ষক দিবসের দিন, বিশেষ দিন শিক্ষক দিবস, যদিও পাঁচ তারিখ হয়ে গেছে পাঁচই সেপ্টেম্বর, কিন্তু পাঁচই সেপ্টেম্বর ফতেহা রিয়াজলামের জন্য স্কুল ছুটি থাকায় আজকে শিক্ষক দিবস আমরা পালন করছি, তাই আজকেই আমাদের কাছে শিক্ষক দিবস। আর তোমরা প্রথমেই শুনলে শিক্ষক দিবস মানে ওই নির্দিষ্ট একটা দিন নয়, শিক্ষক দিবস হচ্ছে আমাদের জীবনের প্রতিটা দিন, প্রতিটা দিন আমাদের কাছে শিক্ষক দিবস। আমরা প্রতিটা দিন আমরা তোমাদের জন্য, তোমরা আমাদের কাছে ছোট্ট ছোট্ট আমাদের ছেলে মেয়ে, তোমাদের জন্যই প্রতিটা দিন। তো সেই বিশেষ দিনে তোমাদের প্রিয় শিক্ষক তরুণ কুমার পাল মহাশয় আর তোমাদের স্কুলের তিন ছাত্রী মিলে একটা সঙ্গীত পরিবেশন করবে। তোমরা মন দিয়ে শুনবে, ধীরে সুস্থে, খুব আস্তে, খুব আস্তে, কথা বলবে না, কথা বলবে না, চুপচাপ শুনবে, সাইলেন্ট।
সঙ্গীতের আগে একটা কথা বলি, যে গানটা এখানে হবে সেটা তোমাদের খুব পরিচিত গান। তোমরা সবাই মনে মনে গানটাও গাইতে পারো আমাদের সাথে সাথে। আমরা এই চারজন কিন্তু অংশগ্রহণ করছি না, তোমরাও আছো এর মধ্যে। চেষ্টা করো, তোমাদেরও হবে। নাও শুরু করো।
কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
আয় আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নিয়ে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তো পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়।
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়।
আয় খুকু আয়
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলে বেলার বায়না করে কাছ থেকে নে না তুই আমায় কেড়ে। আয় খুকু আয়, আয় খুকু আয়, খুকু আয়।
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নি ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকু আয়,
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার কাছে আয় মামুনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি তো কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় খুকু আয়, আয় খুকু আয়, খুকু আয়, আয় খুকু আয়।
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কত মেয়ে আমার মতো মিষ্টি সে কিছু ডাক শুনতে যে পায়। আয় খুকু আয়, আয় খুকু আয়,
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার পাশে আয় মামুনি, এ হাতটা ভালো করে ধর এখনই, হারানো সেদিনের চল চলে যায়, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়।
আয় খুকু আয়।